শুক্রবার মুম্বাইয়ের মাতোশ্রীতে শিবসেনার প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে একান্ত বৈঠক করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা উদ্ধব সাংবাদিক বৈঠকও করেন। মমতার দাবি, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করতে পারবে না। তার মতে বর্তমান কেন্দ্রীয় সরকার স্থায়ী নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, এই সরকার পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করতে পারবে না, এই সরকার স্থায়ী নয়। বৃহস্পতিবার দুপুরে মুম্বাই উড়ে যাওয়ার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে নিজের রাজনৈতিক কর্মসূচির কথা জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জানিয়েছিলেন, শুক্রবার আম্বানি পুত্রের বিয়েতে যাওয়ার আগে তিনি উদ্ধব ঠাকরে ও শরদ পাওয়ারের সঙ্গে সাক্ষাৎ করবেন ও আলাপচারিতা সারবেন। ভোট মেটার পর তাদের আর দেখা সাক্ষাৎ ও কথাবার্তা হয়নি। শুক্রবার সন্ধ্যায় জিও ওয়ার্ল্ডে তারকাখচিত বিয়েবাড়িতে হাজির হবেন মমতা। অনন্ত রাধিকাকে আশীর্বাদ সেরে শনিবার কলকাতা ফেরার কথা রয়েছে তার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে উদ্ধব বলেন, পারিবারিক অনুষ্ঠানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে কেউ রাজনীতি করবেন না। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দলের মূল মন্ত্র একটাই, একতা রক্ষা করা, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে আমি রক্ষা করব। তৃতীয়বার এনডিএ সরকার তৈরির পর আম্বানি পুত্রের বিয়ে উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনৈতিক কর্মসূচি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে বাইশে জুলাই থেকে বাজেট অধিবেশন শুরু হচ্ছে নতুন সরকারের। বিরোধীরা সরকারকে চাপে ফেলতে একত্রিত হয়ে রণকৌশল স্থির করবেন। মুম্বাই সফরে উদ্ধব শরদের সঙ্গে মমতা বৈঠকে সেই রণকৌশলে সলতে পাকানো হতে পারে বলে মত ওয়াকিবহাল মহলের একাংশের। মনে করা হচ্ছে কংগ্রেস, শিবসেনা, উদ্ধব শিবির এবং এনসিপি শরদ শিবির সকলে মিলে সমঝোতার মাধ্যমে বিজেপিকে কড়া টক্করের মুখে ফেলার পরিকল্পনা শুরু করতে পারেন। সে আবহে আলোচনা হতে পারে। এর আগে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট মহারাষ্ট্রে এনডিএকে কড়া টক্করে ফেলেছিল। মুম্বাই জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে শুক্রবার বসছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর। ভারতীয় ধনকুবের মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলের এই বিয়ের অনুষ্ঠানের দিকে শুক্রবার নজর থাকবে। অনুষ্ঠানে হাজির থাকবেন বলিউডের প্রথম সারির তারকারা। দেশ বিদেশের রাজনীতিবিদেরাও হাজির থাকবেন আম্বানি পুত্রের বিয়ে উপলক্ষে। আমন্ত্রিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও।
आएंगे, हम उद्धव जी के लिए कैंपेन करेंगे। हमारा पार्टी का stand is very clear, unity in diversity is our main ideology and we use to protect it.
Bureau report, the United India News.